তো বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি তোমার সবাই খুব ভালো আছো। নিয়ে চলে আমি আবার একটা নতুন ভিডিও। এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো কিন্তু Radhe Radhe music, Radhe Radhe music present Daspur সেই যে স্পিকার চেকটা চলে, সেই স্পিকার চেকটা তোমাদেরকে বহুদিন শোনাতে পারিনি, কারণ দাসপুর রাধে রাধে মিউজিককে মার্কেটে কিন্তু অনেকদিন দেখা যায়নি। তার কারণ আমি জানি না, জানলেও বলবো না। যাই হোক, রাধে রাধে মিউজিককে মার্কেটে অনেকদিন দেখা যায়নি। তোমরা কিন্তু তোমাদেরকে দেখাবো কিন্তু রাধে রাধে মিউজিক আজকে এই ফিল্ডে কেমন চলছে নিজের এলাকায় বলতে গেলে, কারণ রাধে রাধে মিউজিক রঘুনাথপুর বলে একটা জায়গা আছে, সেই রঘুনাথপুরে কিন্তু দাসপুর রঘুনাথপুরে কিন্তু তাণ্ডব চালাচ্ছে এই রাধে রাধে মিউজিক। এখানে কিন্তু অষ্টম পর না কি একটা হবে ওনামাটি, ওখানেও কিন্তু টু এর বেশ চারটা দিয়েছে আর টু এর টপ মানে চারটা দিয়েছে, সেটা দিয়ে কিন্তু অষ্টম পরে চালাচ্ছে। আর এই গ্রাউন্ডে স্কুলের সামনে এটা চলছে, সেটা কিন্তু হচ্ছে মানে পপ বেস দুটো, আর মানে ফোরের পপ দুটো আর ফোরের টপ দুটো, দুটো দুটো মানলে কিন্তু চালাচ্ছে, চার দেওয়ালের মধ্যে কিন্তু চলছে সেটআপটা। কেমন প্রেশার হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আগের দিনই ভিডিওটা করে ফেলতাম, আমাদের একটা ভুল হয়ে গেছে। আমরা কি দাসপুর, আমরা নাড়াজোল থেকে যখন দাসপুর যাই, একটা ভিতর রাস্তা আছে রাধে রাধে মিউজিকের বাড়ির সামনে দিয়ে প্রায় রাস্তাটা বেরিয়ে গেছে, দাসপুরে উঠছে। ওই রাস্তাটা যাচ্ছি কালকে, যেতে যেতে কিন্তু একটা বিয়ে বাড়ি হচ্ছিলো আর চংটং টাঙানো ছিল, ওখানে কিন্তু সেটআপটা চলছিল। আমরা ভাবছি যে লোকেদের হয়তো অষ্টম প্রহরে গান টান চলছে, ওই জন্য হয়তো গান টান চলছে, ওই জন্য তো ঢুকিনি আর, কিন্তু ওখানে কিন্তু সেটআপটা চলছিল। আমরা কালকে দিয়ে ঢুকে যেতাম ওখানে, ওখানে কিন্তু ভালোই হতো ভিডিওটা। যাই হোক, চলো দেখতে পাই রাধে রাধে মিউজিকের ভিডিও। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এই সেটআপটা কেমন মাঝে রাধে রাধে মিউজিক অনেকদিন দেখা যায়নি মার্কেটে, কেমন কি প্রেশার হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাও। তো চলো দেখতে থাকো ভিডিও radhe radhe music।
ये तुम्हारी बहुत बड़ी भूल है रे, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं।
Radhe Radhe music present Daspur Sheikh Remix.
हमसे डरा करो तो हमसे डरा करो।
Radhe Radhe music present Daspur Sheikh.
बादल तो लोगों ने समझा रात हो गई, सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। कोई उस दो कौड़ी के लौंडे से जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
Radhe Radhe music present Daspur Sheikh.